সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে সতর্ক করা হলো যে দেশের বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে কয়েকটি চক্র চুরি ডাকাতি শুরু করেছে। তারই ধারাবাহিকতায় গত রাতে বানারীপাড়া উপজেলার মাছরং গ্রামে ব্যারিস্টার উমর ফারুকের বাড়িতে চুরি করতে আসলে স্থানীয় দুইজন চোর এলাকাবাসীর হাতে আটক হয়। জানা গেছে, এরা হলো মৃত বিলায়েত হোসেনের ছেলে রাশেদ এবং স্থানীয় মজনু কসাইয়ের এক ছেলে। অতএব আপনারা সবাই সাবধান থাকবেন।
ডাহাতি, ডাহাতি আরে সাত গ্রাম এড়াইয়ে জানো যে ধরা খাইলে মান ইজ্জত না যায়। তোরা তো হেয়াও খুয়াইছো। তোরা তো দরবেশকে রাইতে পারবি না, তোরা দরবেশকে ভিতরে ঢুকতে পারবি না, তোরা জানো। আইজ এই ফাইল দিয়ে তোরা ছাড়া পাইয়া।
মেডিকেল ভাই, বলে দিয়ে দিস ভাই, তারা একটু মেডিকেল লই যা ভাই।
হেলা ভাঙে নাই।
ভাই, ভাঙছে ভাই।
এই লাঠিটা লতি আর উঠে বইটা।
ওরে দে ভাই, আর মারি দিয়ে ভাই।
আরে বেটা। মামা সোদাও, সামার হো, মামা সোদাও। কোন এলাকায়?
এ খানকির পোলা, এদিক ধরছিস।
ও মা। ও মা গো। ও মা।
রাত জেগে পাহারা দেওয়ায় সকালবেলার সুফল হলো এই দুজন রাতের পাখি ধরে নিয়ে আসলো। সজল দায় আছে পাশে, এলে মুসলিম খেলা খায় হের পোলায়। ওখানে উৎসুক জনতা আছে, সাথে চোর যারা ধরছে তারাও আছে। চোর বলা যায় না, এক প্রকার ডাকাতই বলা যায়। রাত 12টার পরে যাদের ধরে তাদের ডাকাত বলা যায়, 10টা থেকে 11টার ভিতরে যাদের ধরে তাদের বলা যায় চোর।
ও মা, মোরে ক্ষমা করবেন।